শপথ গ্রহণ নিয়ে ফের একবার রাজ্যপালের কাছে আর্জি জানালেন বিধানসভা স্পিকার। রাজ্যপাল যেন বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করান। শপথ বাক্য পাঠ করানো নিয়ে যা চলছে তাতে ক্লান্ত তিনি, এমনই মন্তব্য করেছেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি আমরা শুনবো।
এত ক্লান্ত হয়ে গেছি, একটা শপথ গ্রহণকে কেন্দ্র করে এত টালবাহানা। রাজ্যপালকে তো আমি আপনাদের মাধ্যমে আবার আমি অনুরোধ করব, আপনি বিধানসভাতে আসুন। বিধানসভা হলো একমাত্র জায়গা যেখানে শপথ গ্রহণ করানো যেতে পারে, কারণ আমাদের অনেক কাজ রয়েছে সচিবালয়ে। যিনি শপথ গ্রহণ করবেন, আপনারাও দেখলেন লোকসভাতে প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করার পথে পরে উনি সচিবালয়ের টেবিলের সামনে গেলেন, গিয়ে তিনি সই করলেন, তার সার্টিফিকেট জমা দিলেন। এইসব প্রক্রিয়াগুলো বিধানসভাতেই সম্ভব এবং এইটা উনি কেন বুঝতে চাইছেন আমি ঠিক জানি না। তবে আমি এখনও বলবো যে আপনাদের মাধ্যমে আমি ওনাকে অনুরোধ করব, এটা একটা শেষ হওয়া দরকার আছে।
শ্রেয়সী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। শ্রেয়সী, বিধানসভার অধ্যক্ষ তিনি বলছেন এটার একটা শেষ হওয়া দরকার, একটা খুবই একটা প্রথা মাফিক একটা ঘটনা, বিধায়করা তারা নির্বাচিত হয়েছেন, শপথ নেবেন, কিন্তু যে সংঘাত বা টালমাটাল একটা পরিস্থিতি চলছে এটা যে কাঙ্ক্ষিত নয় এটাও খুব স্পষ্ট।
একেবারে যে পরিস্থিতি হয়ে রয়েছে, দুই বিধায়ক তারা 4 তারিখে, দুই জয়ী প্রার্থী তারা 4 তারিখে তাদের সার্টিফিকেট পেয়ে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত তারা শপথ নিতে পারছেন না। ফলে বিধায়ক হিসেবে সম্পূর্ণভাবে যে কাজ করা সেই কাজ তারা করতে পারছে না। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে এখন এক্ষেত্রে তোমাকে যেটা জানিয়ে রাখি যে আজকেও সেক্ষেত্রে বিধানসভার অধ্যক্ষ তিনি আজকে বলছেন যে তিনি সবার মিডিয়ার সামনে তিনি রাজ্যপালের কাছে অনুরোধ করছেন যে এই ব্যাপারটা যেন একটা সমাধান হয়, একটা শেষ হয়। এবং তিনি বলছেন যে আমিও খুব ক্লান্ত হয়ে পড়ছি গোটা বিষয়টা নিয়ে, এটার জন্য একটা সমাধান হয় এবং সেক্ষেত্রে রাজ্যপাল যেন তিনি এসে বিধানসভাতে তিনি শপথ বাক্য পাঠ করানোর চেষ্টা করেন বা পাঠ করানোর ব্যবস্থা করেন। এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে কিন্তু এক্ষেত্রে বিধানসভার অধ্যক্ষের তরফে ইতিমধ্যেই কিন্তু চিঠিও পাঠানো হয়েছে এই মর্মে রাজ্যপালের কাছে এবং আজকে সরাসরি তিনি প্রকাশ্যেও সেই বিষয়টা বলছেন। ফলে কার্যত জটিলতার যে জায়গাটা সেই জায়গাটা এখনো পর্যন্ত থাকলেও সেক্ষেত্রে কিন্তু একাধিক মাধ্যম খোঁজা হচ্ছে যে মাধ্যমের মধ্যে দিয়ে এই বিষয়টা কোনো একটা মীমাংসা বা সমাধান করা যায়।
ধন্যবাদ শ্রেয়সী।
আর এ প্রসঙ্গে গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছিলেন আমরা শুনবো।
যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। স্পিকার মহোদয় তার ক্ষমতার বলে যেমন এবারের বাজেট অধিবেশনে রাজ্যপাল মহোদয়কে প্রথম বক্তৃতা দেওয়ার সুযোগ দেননি, যেহেতু অধিবেশনকে তিনি স্থগিত করেছিলেন, মানে অ্যাডজন করেছিলেন, ঠিক একই ক্ষমতার বলে, সাংবিধানিক ক্ষমতার বলে রাজ্যপাল যা করেছেন তার ক্ষমতা অনুযায়ী করেছেন। অধ্যক্ষ যদি ক্ষমতার বলে করে থাকেন, গভর্নরও তার ক্ষমতার বলে এটা করেছেন।
বিরোধী দলনেতার গতকালের বক্তব্য আপনারা শুনছিলেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন যে একটা দ্রুত সমাধানের প্রয়োজন রয়েছে, তিনি ক্লান্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.